নবীজি বলল, তুমি দয়া করে গো আমার আল্লাহ পাকের কদমে সেজদায় পড়ে কান্দ, তোমার দোয়া আল্লাহর দরবারে কবুলিয়াত। আর দেরি করে নয়, মেয়েটা বাড়িতে আইসা আল্লাহর কদমে সেজদায় পড়ে পড়ে কান্দে। এলাকার মানুষ কয়েকদিন পরে বলা কওয়া শুরু করলো, কেমন বাবার কেমন মেয়ে, শেষবারের মতন মৃত্যু বাবার মুখটা দেখলো না। ফাঁসানের তো একটা সীমা আছে, এটা কেমন মেয়ে জন্ম দিল বাবা, বাবারে দেখতে আইল না। কিন্তু কেন যায় না এটা তো আর মানুষ জানে না। কথা কোন ঠিক না ব্যাঠি? কিছুদিন পরে স্বামী ঘরে আসছে, বিবির মুখের দিকে স্বামী তাকায়া দেখে মুখটা মলিন মলিন ভাব, কষ্টের একটু ছাপ দেখা যায়। ডাক দিয়ে বললেন, বিবি গো, বিবি গো, তোমার মুখটা কেন মলিন, কেন তোমার মুখে একটু কষ্টের চাপ, কি হয়েছে গো, একটু দয়া করে খুলে বলো না। ডাক দেয়া বলেন, স্বামী গো, আমার বাবা অসুস্থ ছিল, নবী নিষেধ করছে আপনার অনুমতি না থাকার কারণে বাবার দেখা যাবে না। আমার বাবা দুনিয়ায় নাই, আমার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, আপনার অনুমতি না থাকার কারণে আমি তাও দেখতে পারলাম না। নবীজি নিষেধ করেছে গো ইয়া রাসূলুল্লাহ, আমার দয়ার নবী মায়ের নবী নিষেধ করার কারণে আমি যাই না। এখন জানতে চাই, আমার আল্লাহ পাকের দরবারে যদি প্রশ্ন করা হয়, মেয়ে হিসাবে শেষবারের মতন বাবার প্রতি দেখা দেওয়া, কথা বলা, তার থেকে দায় মুক্ত নেওয়া, এটা কি শরীয়তের মধ্যে ছিল কিনা? একটু চলেন নবীর কাছে গিয়া প্রশ্ন করি। স্বামী স্ত্রী দুইজন আমার নবীর কাছে গেছে। আল্লাহু আকবার কর। আমার নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী মায়ার নবী, একটা বিষয় জানার জন্য আসছি। আমার বিবি স্বামী আমার শ্বশুর অসুস্থ থাকা অবস্থায় আসছিল, আপনি নিষেধ করেছিলেন, আবার আমার শ্বশুর মারা গেছে, হায় গো, আপনি নবী নাকি নিষেধ করেছেন। আমি জানতে চাই, এত করে আমার স্ত্রী আমার শ্বশুরের কাছে কোনো দায় এমন কোন আছে কি না? আমার নবীজি বারবার আকাশের দিকে তাকায়। সুবহানাল্লাহ কর। কোথায় দিকে তাকায়? আর নবী বারবার আকাশের দিকে তাকায়। হঠাৎ করে ওই মেয়ের স্বামী নবীজিকে বড় আদবের সঙ্গে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী, ওগো মায়ার নবী, আমার শ্বশুর কি অবস্থায়? আমি আসছি জানার লাইগা, আমার স্ত্রী কোনো দায়বদ্ধতা এরা ওনার সাথে আছে কিনা। আমার নবী আসমানের দিকে বারবার তাকায়া তাকায়া বলে, আর আমার নবী বলে, আল্লাহর গোলাম রে, আমি যা দেখি তোমরা তা দেখো না। এই মুহূর্তে আমি দেখতে পেলাম তোমার শ্বশুরের কবরটা আমি নবীর সামনে আল্লাহ জাহের করাইয়া দিছে। আরেকটু জোরে কর, কে জাহের করাইয়া দিছে? আর কে জাহের করাইয়া দিছে? তাইলে দেখার ক্ষমতা দিছেন কে? আমার নবী দেখে কি দেখে না? আমার নবী শোনে কি শোনে না? এই ক্ষমতা দিছেন কে? আমার নবীজি বারবার আকাশের দিকে তাকায়া তাকায়া তাবাসসুম হাসি দেয়। বলো, নবী গো, নবী গো, আমরা সে জানার বিষয় জানতে আর আপনি হাসেন। আমার নবী গো, আমি যা দেখি রে তোমরা তা দেখো না। এই মুহূর্তে আমার চোখের সামনে তোমার শ্বশুরের লাশ কবরের মধ্যে আমার আল্লাহ আমার দেখাই দিছে। তোমার শ্বশুরের সঙ্গে আমি প্রেমের কিছু আলোচনা করলাম, আমি দেখতে পেলাম তোমার শ্বশুর আল্লাহর জান্নাতের চাটিয়াল ময়দানে ঘুরে বেড়ায় আনন্দ করে। এই দৃশ্য দেখে আমি নবী আনন্দ করলাম। আমার নবীজি দেখে সাহাবায়ে কেরামদের কাফেলা নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়। নবীজির ব্যবহারে যে উটনি, নবীর ব্যবহারের যে উটনি, এইভাবে দাপড়া দাপড়ি শুরু করছে। আল্লাহু আকবার কর। নবীর ব্যবহারের উটনি যদি কবরের খবর জানতে পারে, তাইলে আমার নবী জানে কি জানে না? আর একটু জোরে কোন, জানে কি জানে না? এই ক্ষমতা দিছেন কে? নবীর ব্যবহারের উটনি দাপড়া দাপড়ি করে নবীর মিটারে ধরা খেয়ে গেছে। নিশ্চয় নিশ্চয় এই জায়গায় গোরস্থান কোন মাইয়েত ব্যক্তির কবর মনে আযাব হয়। আমার নবী তো দরদি নবী, উম্মতের কান্ডারি, উম্মতের দুঃখ কষ্ট নবী সইতে পারেন না। আমার নবীজি বলল, তোমরা যারা যারা সোয়ারির পৃষ্ঠে আছো রে, দয়া করে নেমে পড়ো, আমি নবীর সঙ্গে একটু হাত বাড়ায় আমিন আমিন বলো। নবীজি দোয়া করলেন, মাইয়েত ব্যক্তি, মাইয়েত ব্যক্তি গোরস্থানের দিকে নবীজি তাকায়া দেখে একটা যুবক সদ্য কিছুদিন আগে মারা গেছে, এই গোরস্থানের কবরের মধ্যে আযাব হচ্ছে। নবীজি হাত বাড়ায় বাড়ায় দোয়া করেন, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আমিন আমিন বলল। কিন্তু নবীজি আবার কবরের দিকে মোরাকাবা করলেন, কবরের দিকে তাকায়া দেখি এখনো জাহান্নামের আগুন তার কবরের মধ্যে বলত এবং আমার ভাইরা বলবৎ অবস্থা এখনো চলতেছে, জাহান্নামের আগুন বন্ধ হয় না।
এইভাবে আমার নবীজি, এ এলাকার যুবকেরা, যদি ভাগ্য পরিবর্তন করতে চাও, তকদির যদি পরিবর্তন করতে চাও, এই জমিনে যদি তুমি যদি সম্মানের জিন্দেগি চাও, এই জমিনে যদি তুমি সত্যিকার অর্থে আমার আল্লাহ পাকরে খুশি করতে চাও, তাইলে মা বাবার মনে কোনোদিন দুঃখ দিও না, মা বাবার কলিজায় কোনোদিন কষ্টের দাগ লাগায়ও না, তাইলে কপাল ঘুরে যাবে, এই কপাল কোনোদিন আর জোড়া লইবে না। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? রিজল রব্বি ওয়া রিজল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। যদি মা বাবা খুশি হয়, আমার আল্লাহ খুশি হয়। মা বাবা যদি বেজার হয়, বলেন তো আমার আল্লাহ বেজার না খুশি?